Welcome to my channel Knowledge World. আজকে আমি দেখাবো কিভাবে pdf page print করবেন এবং সঠিকভাবে পিডিএফ পেজের সেটআপ করবেন। প্রথমেই একটা পিডিএফ ওপেন করেন। আমি আপনাদের সুবিধার্থে পিডিএফ গুলোকে 1 2 3 4 বিভিন্ন পেজে ভাগ করে রাখছি এবং প্রিন্ট করা যায় দুইভাবে। একটা হচ্ছে একটা পদ্ধতি, এই ফাইলে প্রেস করে এখানে দেখেন একটা প্রিন্ট অপশন আছে, এই যে এই প্রিন্টে প্রেস করলে সরাসরি আপনার প্রিন্টিং সেটআপে নিয়ে যাবে। আরেকটা অপশন আছে কিবোর্ড শর্টকাট Ctrl+P, এটা প্রেস করলে আপনার এই প্রিন্টিং সেটআপে নিয়ে যাবে। এখানে প্রিন্টিং আসার পরে দেখেন আমার টোটাল 17টা পেজ আছে, এই যে পেজ 1 থেকে 17, এই যে আমি 1 2 3 এভাবে আপনাদের বোঝার সুবিধার্থে দিয়ে দিছি। আচ্ছা, এই পিডিএফ সেটআপের ক্ষেত্রে প্রথম যে অপশনটা এটা হলো প্রিন্টার কানেকশন, অর্থাৎ আপনি আপনার কোন প্রিন্টারটা কানেক্ট করবেন, কোন প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট দেবেন। 2 নাম্বার কপিস, অর্থাৎ এখানে 17টা পেজ আছে, 17টা পেজ মিলে এক সেট, তার মানে এখানে এক সেট কপি হবে। আমি যদি 2 দেই তাহলে এই 17টা পেজ দুইবার প্রিন্ট হবে, অর্থাৎ 2 সেট। পেজেস টু প্রিন্ট মানে আপনি কি এই 17টা পেজই প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে অল। আর যদি কারেন্ট পেজ, কারেন্ট মানে এই যে আমার 3 নাম্বার পেজে আছে শুধু এই পেজটা প্রিন্ট হবে। আবার যদি আপনি এই 4 নাম্বার পেজে দিয়ে কারেন্ট পেজ দেন সেক্ষেত্রে শুধু 4 নাম্বার পেজটাই প্রিন্ট হবে। আবার আপনি যদি পেজের রেঞ্জ সিলেক্ট করে দিতে চান সেক্ষেত্রে এইভাবে দিতে হবে 1 to 15, তার মানে 15টা পেজ প্রিন্ট হবে, এইভাবেও দেয়া যায়। অথবা আপনি এইভাবে দেন 1 2 3 4, এইভাবে যদি কমা কমা দিতে থাকেন সেই কটা পেজ প্রিন্ট হবে। আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি ইচ্ছা করলে 1 3 8 9 15 এইভাবে দিলে ঠিক এই কটা পেজ প্রিন্ট হবে, অর্থাৎ আপনি যেভাবে লিখবেন সেভাবে। আবার আপনি যদি প্রথম নিয়ম অনুযায়ী 1 থেকে 15 অথবা 1 থেকে 10 হাইপেন দিয়ে রেঞ্জ দিয়ে দেন ঠিক সেভাবে প্রিন্ট হবে। আচ্ছা, আরেকটা অপশন আছে মোর অপশন, এটা আছে কারেন্ট ভিউ। দেখেন কারেন্ট ভিউ অর্থাৎ যেভাবে আছে এভাবে প্রিন্ট পেজ হবে, এই অপশন নাকি। আচ্ছা, আমরা এই অপশনটা একটু উঠায় পেজে ক্লিক করি। আচ্ছা, আরেকটা লেখা আছে দেখেন অড অর ইভেন পেজেস। আপনি এখানে রেঞ্জ সিলেক্ট করে দিলেন না, এখানে এসে দেখেন এখন লেখা আছে অল পেজেস ইন রেঞ্জ, অর্থাৎ 1 থেকে যে আমার 15, সেই 15টা প্রিন্ট হবে। যে অলে দিয়ে দেখেন অল পেজেস ইন রেঞ্জ 1 থেকে 17টা শিট প্রিন্ট হবে। অথবা আপনি এখান থেকে শুধু অড পেজ অনলি, তার মানে 1 3 5 7 প্রিন্ট হবে। আপনি যদি ইভেন পেজ অর্থাৎ জোড় পেজ দেন সেক্ষেত্রে 2 4 6 এই পেজগুলো শুধু প্রিন্ট হবে। আরেকটা আছে দেখেন, আপনি এটা না দিয়ে আপনার সুবিধা অনুযায়ী দিয়ে এই যে রিভার্স, অর্থাৎ আগে সে 16 নাম্বার থেকে বা 17 নাম্বার থেকে প্রিন্ট শুরু হবে। ওকে, এইটা হলো রিভার্স অপশন। ওকে, এইটা দিলাম। আচ্ছা, সাইজ, সাইজ মানে হলো এই যে চেহারায় দেখতেছেন এই অবস্থায় পোস্টারটা দরকার হয় না। আরেকটা অপশন আছে মাল্টিপল অপশন, আমি এইটা আগে দেখে নিই। মাল্টিপল অপশন মানে হচ্ছে এক পেজে আপনি কয়টা শিট দিবেন, এটা দুইভাবে সিলেক্ট করা যায়। একটা হচ্ছে এই যে কাস্টম ভাবে 2x2, মানে অর্থাৎ প্রতি পেজে দেখেন 2 বাই 2 মানে হচ্ছে দেখেন এই বরাবর দুইটা, এই বরাবর দুইটা, অথবা এই কাস্টম না দিয়ে এখানে আপনি 2 দিলে পার পেজে দুইটা শিট প্রিন্ট হবে, অথবা পার পেজে 4 দিলে 4টা শিট প্রিন্ট হবে। এভাবে জয় কটা দিবেন সেই কটা। আচ্ছা, এখন এই সিলেক্টটা অর্থাৎ এটা আপনারা পোর্ট্রেটে দিবেন না ল্যান্ডস্কেপে দিবেন সেটা আপনাদের সিলেক্ট অনুযায়ী। সাপোজ এক পিডিএফ যখন আপনি একটা পেজে 4-5টা পেজ দেওয়া হয়, বেশিরভাগ ক্ষেত্রে ল্যান্ডস্কেপে দেওয়া হয়, এবং ভার্সিটির বিভিন্ন প্রেজেন্টেশন বা ভার্সিটির বিভিন্ন রিপোর্ট বা ভার্সিটির শিটগুলো প্রিন্ট করে বেশিরভাগ ক্ষেত্রে ল্যান্ডস্কেপে দেয়। ল্যান্ডস্কেপে বা এই যদি একই শিটে 4টা বা একই শিটে আপনি 2টা দেন বা 6টা দেন, 6টা দিলে এই 4টার বেশি দিলে আসলে পোর্ট্রেট দেওয়া ভালো, এই যে অটোমেটিক পোর্ট্রেট নিয়ে নেবে, আর 4টা দিলে হচ্ছে এই ল্যান্ডস্কেপ। আচ্ছা, এই ক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে পেজ অর্ডার হরিজন্টাল, হরিজন্টাল মানে হচ্ছে দেখেন আনুভূমিক, এই যে একের পরে 2 এবং তারপর 3-এর পরে 4। আপনি যদি দেখেন হরিজন্টাল রিভার্স মানে এটার উল্টা হবে, ভার্টিক্যাল দিলে দেখেন এই যে একের পরে 2 নিচে নিচে হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই পাশাপাশি দিই, একের পরে 2 দিই। দেখেন প্রিন্ট পেজ বর্ডার, এটা আসলে ওই যে যেই প্রতিটা পেজের এই বর্ডার আকারে আলাদা একটা বর্ডার যুক্ত হবে, এটা দিলেও হয় না দিলেও হয়। এখানে কথা আছে এই পেজগুলো যদি আপনি এভাবে প্রতি পেজে একটা করে প্রিন্ট করেন তাইলে কোনো সমস্যা নাই, but print on both side, আপনি যদি বোথ সাইডে দেন সেই ক্ষেত্রে একটা নিয়ম মানতে হয়। এইটা যেহেতু আসলে দেখেন আমরা পোর্ট্রেটে দিলে এইটা পোর্ট্রেট, আর এইটা যদি ল্যান্ডস্কেপে দেই এই ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপের ক্ষেত্রে এইটাকে বলা হয় লং এডস আর এইটাকে বলা হয় শর্ট এজ। আবার পোর্ট্রেটের ক্ষেত্রে উল্টা, এইটা হয় শর্ট এজ আর এইটা হয় লং এডস। ওকে, এখন আপনি সাপোজ পোর্ট্রেটে দেয়া আছে, পোর্ট্রেটের ক্ষেত্রে আমরা আসলে পিন আপ করি এই কর্নারে, আর পেজটা উল্টাই কি এই সাইড থেকে উল্টাই, বা এই যে এই কর্নার ধরে উল্টাই। তার মানে আমরা এই পোর্ট্রেটের ক্ষেত্রে খেয়াল করেন আমরা এই লম্বালম্বি বরাবর উল্টাই। লম্বালম্বি পোর্ট্রেট অপশন রেখে আপনি যদি প্রিন্ট করতে দেন সেই ক্ষেত্রে অবশ্যই দিতে হবে flip on long edge option, কারণ আমরা এই লম্বালম্বি বরাবর উল্টাই। বাট এটা যদি আপনি ল্যান্ডস্কেপে দেন, যেহেতু আমরা পিন আপ করি এই কর্নারে, সেহেতু এই খাটোর দিক অর্থাৎ এই দিক থেকে উল্টাই, সেই ক্ষেত্রে দিতে হবে বোথ সাইড প্রিন্টের ক্ষেত্রে ফ্লিপ অন শর্ট এজ। এই নিয়ম না মেনে অর্থাৎ ফ্লিপ অন শর্ট এজ অর্থাৎ এই ল্যান্ডস্কেপের ক্ষেত্রে অপশন না দিলে আপনি যদি বোথ সাইড প্রিন্ট করেন, এইটা উল্টানোর পরে দেখবেন পরের পেজের প্রিন্টটা একটু উল্টা আসবে, অর্থাৎ এই সাইডের সাথে মিলবে না, মানে একের পরে 2, তিনের পরে 4, চারের পরে 5 এবং 6, ওইটা মিলবে না। এই নিয়মটা আপনার মেনে দিতে হবে। আশা করি এটা ভালো করে বুঝবেন। ওকে, এই সেটআপটা মোটামুটি এখানে এতটুকুই যথেষ্ট। আরেকটা আছে, আপনি এই পেজগুলো যদি কালার প্রিন্ট করতে চান সেক্ষেত্রে হচ্ছে এই প্রপার্টিসে প্রিন্ট করবেন। এখানে প্রিন্ট করে এই যে দেখেন কালার অপশন দেয়া আছে। আরেকটা অপশন আছে আমাদের বর্তমানের যে প্রিন্টারগুলো এগুলো ডিজিটাল প্রিন্টার এবং অনেকগুলো ট্রে থাকে, অর্থাৎ কাগজের ট্রে থাকে তিনটা, ট্রে 1, ট্রে 2 এবং বাইপাস। সেক্ষেত্রে এই যে ইনপুট ট্রেতে গিয়ে এই ট্রে 1, ট্রে 2 যেইটা আপনার কাগজ অ্যাভেলেবেল থাকবে সেটা দিবেন। বাইপাস ট্রে হচ্ছে আপনি যদি কোম্পানির প্যাডে অথবা স্পেসিফিক কোনো প্যাডে কাগজ প্রিন্ট করতে চান সেক্ষেত্রে বাইপাসে দিয়ে ওকে প্রেস করবেন এবং বাইপাসে ওই প্যাডটা দিয়ে এখানে আপনি এই প্রিন্ট সিগন্যালে যদি এখন প্রেস করেন, এই যে প্রিন্ট সিগন্যালে, সেক্ষেত্রে আসলে এটা প্রিন্ট হয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলে কিভাবে মাইক্রোসফট Excel প্রিন্ট করতে হয়, কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড প্রিন্ট করতে হয়, এই রিলেটেড দুটো ভিডিও আছে, আপনাদের দরকার হলে অবশ্যই দেখবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি প্রতিটি কমেন্টের রিপ্লাই দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।